মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউ বুঝতে চায় না, তখন সেই মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছে আড়াল করে রাখে।
দেখো ভাই, জীবনে যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে সত্যিই অনেক কষ্টের। তবে আমার কাছে দুইটা আছে, একটার নাম দায়িত্ব আর একটার নাম বাধ্য।
আমার কোনো কষ্ট নেই, আমি ক্লিন। একটা কথা মনে রাখো, আমি এত স্বাভাবিক হয়ে গেছি, আর কোনো কষ্ট আমাকে আঘাত করে না।
আমি শুনছি হাসিতে নাকি মানুষ সুখ খুঁজে পায়, আর আমি হাসিতে দুঃখ খুঁজে পাই। তবুও সবসময় হাসি মুখেই থাকতে চাই। আর আমার মরার সময় আল্লাহ যেন এই হাসি মুখটাই রাখে।
দিন তো বেশ কেটেই যাচ্ছে বলো, আমার অভিমানে আর তোমার ব্যস্ততায়।
मिले हम सफर मेरा।